যখন একের পর এক বই বের হওয়া শুরু হইল, তখনই আমি সন্দেহ পোষণ করছি যে একটা লোক মরার পরে এত বই কেমনে লেখে।
কে কার কথা বলতেছে?
শেখ মুজিবুর রহমান একমাত্র মৃত ব্যক্তি যিনি সবচেয়ে বেশি বই লিখেছেন মরার পরে।
Yeah, it's true.
কোন মৃত ব্যক্তি তিনটি এরকম বই লেখার যোগ্যতা অর্জন করতে পারেনি, এটা শেখ মুজিবুর রহমান অর্জন করেছে।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
তবে ভাইটির কথায় কিন্তু লজিক আছে।
হ্যাঁ ভাই ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
পৃথিবীটা একটা সার্কাস আর বাংলাদেশ হচ্ছে তার ক্যাপিটাল। বাংলার এই সার্কাস নিয়ে আজকের এই আয়োজন। নিজের বানানো জুস খেয়ে নিজেই অজ্ঞান হলেন অজ্ঞান পার্টির নেতা ফুল মিয়া।
ট্রেন যাত্রীকে জুস খাইয়ে অজ্ঞান করার পর পাবলিকের হাতে ধরা পড়ে নিজের জুস নিজে খেতে বাধ্য হন অজ্ঞান পার্টির নেতা ফুলমিয়া। তারপর থেকে এখনো অজ্ঞান অবস্থায় রয়েছেন ফুলমিয়া।
এই চাচা বি লাইক, কেন জন্ম নিলাম এই বাংলায়? এই বাংলা ছাড়া অন্য কোথাও জন্ম নিলে এই দিনটা দেখতে হইতো না।
আমি আজকে বাঙালি জাতিকে বলবো, হে বাঙালি জাতি, তাদেরকে আমি হাত জোর করে অনুরোধ করি, ঘুম থেকে উঠিয়া ফজরে তুমি নামাজে যাও, কোরআন শরীফ পড়ো, তারপরে ঘরের মধ্যে মুক্তিযুদ্ধের গানটা বাজাও।
এটা আমাদের ফজু পাগলা না? ওকে, আহ, এই ফজু পাগলা নাকি আবার একটা দলের বিশাল বড় নেতা।
মানে কি বলবো, যাই হোক।
মনে হচ্ছে নতুন বউরে নিয়ে ফটোশুটের ভিডিও করছে। Let's see how it goes. আপুটা এত ঘোরানোর লোড নিতে পারে না, অজ্ঞান হয়ে যাচ্ছিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়াও, ওর শরীর তো মাশাল্লাহ।
তোমার নাম কি?
মুসাম্মদ আরাফাত হোসেন আরব বাবু।
এই মুসাম্মদ নয়, মুহাম্মদ।
মোসাম্মদ
মোহাম্মদ আরাফাত হোসেন আরব বাবু।
বডিগার্ড নিয়ে কোটি টাকার গাড়িতে উঠলেন style icon Rumi Karim. How the heck he is a style icon? O style icon হয় কেমনে রে ভাই? কয়দিন আগে দেখলাম একটা অনুষ্ঠানে ও সেরা পুরুষের পুরস্কার নিতেছে। ও পুরুষ হয় কেমনে? ওর চলাফেরা দেখলে তো বোঝা যায় ও হচ্ছে ছায়া ছায়া।
এই তোর কথা কোন ঠিক কিনা?
কাউকে অধিকার দিয়েছে যে একজন পুরুষের ক্ষেত্রে চারটা বিবাহ করা যাবে? এই এখতিয়ার কি আমার বোনরা দিয়েছে কাউকে? এই সমাজ আমরা চাই না, এই কোনো সমাজ ব্যবস্থায় এদের কোনো জায়গাও আমরা দিতে চাই না।
ওরে নিয়ে কি আমি কিছু বলবো? Who the heck are you? আপনার এত বড় সাহস হলো কিভাবে? কেউ পুরুষদেরকে এই অধিকার দেয় নাই, এই অধিকার দিয়েছে আল্লাহ। এইসব প্রার্থীরা এমপি হওয়ার জন্য মনোনয়ন পায় কিভাবে, এটা হচ্ছে সবচেয়ে বড় আশ্চর্যের বিষয়। এসব সার্কাসের জন্য বাংলাদেশি সেরা। আর এদিকে দেখেন আমাদের তাঙ্গিয়া মিথিলা, উনি আরো বেশি ওপেন হওয়ার জন্য, আরো বেশি কাপড় খোলার জন্য আপনাদের কাছে ভোট চাইছে। তিনিও তার মিডিয়ার সাঙ্গপাঙ্গরা মিলে ভোট দেন, ভোট দিয়ে তারে আরো বেশি কাপড় খোলার জন্য উৎসাহিত করেন। আর এদিকে তার সাবেক বয়ফ্রেন্ড আমাদের হাজী সাহেব, তিনি নিয়মিত জুয়ার বিজ্ঞাপন করে চলছেন। হাজী সাহেব কিন্তু মানুষ ভালো, ওই তো মাঝে মধ্যে একটু জুয়ার বিজ্ঞাপন করে এই আর কি। আবার তার আরেক ফ্রেন্ড আছে যিনি মনোনয়ন না পাওয়ায় খুব কষ্টে আছেন।
এই আপনাদের কি কোনো কাজকর্ম নাই ভাই? আসে বাইনচোদের মানুষদের মতো এখানে কথা বলতে থাকে। আমি একজন প্র্যাকটিস করতেছি, খুব ভালো করার চেষ্টা করতেছি, আপনারা আসে আলফাল কথা। এটা একটা কাজ করেন, এখানে এসে বলে যাওয়া তো বড় কোনো কিছু হয়ে যাবে।
ভাই খুব কষ্ট পাইছে, ভাইয়ের মুখ দিয়ে কয়েকটা গালি বের হয়ে গেছে। ক্রিকেটের কথা যেহেতু আসলো, এদিক দিয়ে বাংলাদেশ আর আয়ারল্যান্ডের ম্যাচে যা হচ্ছে, অবলা আয়ারল্যান্ডকে পেয়ে বাংলার দামাল ছেলেরা, বাংলার টাইগাররা একের পর এক সেঞ্চুরি করা যাচ্ছে। আর আইরিশ বলার্স বি লাইক, তোর কি সেঞ্চুরি লাগবো?
শয়তানের।
এটা হচ্ছে আবার আজকের নিউজ, ছাত্রীকে বিয়ে করে উধাও শিক্ষক, থানায় গেলেন প্রথম স্ত্রী। কয়েকদিন আগে আবার দেখলাম আরেক ছাত্রী শিক্ষকের সাথে সম্পর্ক,
রাজু আহমেদের কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই। আসসালামু আলাইকুম, আমি আমার নাম স্বপ্না ইয়াসমিন, ইএসপি মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী।
উনি ওনার শিক্ষককে কল দিচ্ছে, ভিডিও কল।
ইতিমধ্যে আপনারা যে ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন সেটা আমার এবং ওই স্কুলের প্রধান শিক্ষক রাজু আহমেদের।
পরের টুকু আর আপনাদেরকে দেখাচ্ছি না কি করেছে। শিক্ষক হচ্ছে বাবার মতো, এটা বলে আপনার মেয়েকে স্কুলে পাঠান আর খোঁজ না নিয়ে বসে থাকেন, তারপর দেখেন হঠাৎ করে এরকম নিউজ বের হবে। সার্কাস চলতেছে ভাই, বিশাল বড় সার্কাস। আর এই সার্কাসগুলো চলবেই বা না কেন, আমাদের মিডিয়াগুলো আছে এসব ছাত্রীদেরকে ওপেনলি প্রমোট করার জন্য, যারা কয়েকদিন আগেও কাপড় খুলে খুলে নিজের টিকটকে ভিডিও দিত।
তোমার বাচ্চার কি হবে?
আহ, কি হবে, আমি আছি না? আমি কি মরে গেছি নাকি?
বাচ্চার টাকা দিচ্ছে।